আমি ক্লাস এবার নাইনের ছাত্রী, আমি স্কুল পড়ি। আমাদের ক্লাস ফাইভে থাকতেই প্রেম ভালোবাসা। যখন সে আমার ক্লাসে আসতো তখন আমি একসাথে আমরা ক্লাসে যাইতাম, পাশাপাশি বেঞ্চে বসতাম। যদি সে কোনো মেয়ের দিকে তাকাইতো আমার বুকের ভিতরে মানে ঝড় শুরু হয়ে যেত, খুব কষ্ট লাগতো। তখন আমি ওকে অনেক আস্তে আস্তে তার প্রতি অনেকটা ভালোবাসা হয়ে যা। এক সময় তার কাছে ভালোবাসার প্রমাণ দিতে হইলো। যখন ক্লাস নাইনে উঠি, আমার বাবা আমাকে বলতো সব সময়, মা এরকম কাজ করো না। আর আমি কেউ না সব সময় তাকে নিয়ে ভাবতাম। আমার পরিবার, ফ্যামিলি সবাই না করছে, ওই ছেলের সাথে মিশিস না, ভালোবাসিস না, সম্পর্ক ভালো না। আমি না ফ্যামিলির কথা কারো কথা আমি শুনি না, কারো কথা না শুনে নিজের কপালে নিজে আগুন দিচ্ছি। কীভাবে তাহলে জানেন, আমার বিয়ে ঠিক হয়েছে। বিয়ের দিন আমাকে দিচ্ছে বিউটি পার্লারে সাজতে। আমি বিউটি পার্লার না সেজে কী করছি, ওগুলা নিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে আমি চলে আসছি। আমার বয়ফ্রেন্ডে আমার বিশ্বাসের জায়গায় আগুন লাগিয়ে দিছে। এমন বাজে আগুন লাগাইছে, না পারছি বেঁচে থাকতে, না পারছি মরে যেতে। বেঁচে থাকছি ভিতরটা মরা, দেহর খালি মরা বাকি, জিন্দা লাশ হয়ে, জীবিত হয়ে না। তার সাথে সে আমাকে নিয়ে গেল একটা হোটেলে। ওখানে হোটেলে গেলাম, রাত্রে থাকলাম। থাকার পর সে আমাকে বলল কি, সোনা ওখান তো কাজেও অফিস অফ, আর আমাদের বিয়ে করলে সাক্ষী লাগবে, তাহলে আমরা সকালে বিয়ে করি, দুজনে একসাথে ঘুমিয়ে যাই, কম একদমই না গায়ে টাচ করবো না। একটা ছেলে আর একটা মেয়ে যদি এক ঘরে এক চাঁদের নিচে একটা রুমে থাকে, কিছুটা গোলমাল তো হবে। যাই হোক, সে আমার কাছে ঘুমের ভিতরে আস্তে আস্তে যত কাছে আসে তত আমি তার কাছে মুগ্ধ। সে লাস্টে কী করছে জানেন, আমাকে সাথে রাত্রে থেকে আমাকে ঘুম পাড়িয়ে ঘুমের ওষুধ খাওয়াইয়ে কফির সাথে সে চলে গেছে, টাকার ব্যাগ নিয়ে, গয়নার ব্যাগ নিয়ে। আমি তো সকালে হাই উতাস, ফোন বন্ধ, কিচ্ছু নেই, আমি কার কাছে যাব? তাই একটাই কথা বলি, যাকে ভালোবাসবেন আসলে ছেলেটা কতটুক ভালো, কতটুক কেরিয়ার, কতটুক বংশধর পরিচয়, এগুলো জেনে নেবে। ভালো তো সবাই বাসতে পারে, আর ভাগ্যে গিয়ে বিয়ে তো সবাই করতে পারে। কয়জনে ভাগে নিয়ে বিয়ে করে, কত আছে তো নিয়ে তার চাহিদা পূরণ করে, চাহিদা পূরণ শেষ তাকে ডাস্টবিনে পালিয়ে দেয়। এই গল্পটা আমার এক বোনের জীবন লাইফ থেকে নেওয়া। বোনটার নাম হলো রুনা, তার বাড়ি হলো চাকমা। মেয়েটা আমার কাছে শেয়ার করলো, তাই বললাম। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। আল্লাহ হাফেজ।